সংস্কার ও নির্বাচনের আকাঙ্ক্ষা নিয়ে নতুন বছরের যাত্রা শুরু করল বাংলাদেশ। এখনো সুনির্দিষ্ট কোনো রোডম্যাপ না থাকলেও বিএনপিসহ বিভিন্ন দল দ্রুত নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারের কাছে ওপর চাপ বাড়াতে বলবেই দলগুলোর নেতারা বলছেন। চাপ বাড়তে পারে সংস্কার প্রশ্নেও। গত ৫ আগস্ট অভ্যুত্থানে স্বৈরাচারী আওয়ামী লীগ শাসকদের পতনের পর রাজনৈতিক দলসহ অন্যান্য অংশীজন ও ছাত্র জনতার মধ্যে যে ঐক্য দেখা গিয়েছিল সংস্কার ও নির্বাচন নিয়ে, সেই ঐক্যের জায়গায় ইতিমধ্যে একটা মতপার্থক্য তৈরি হয়েছে। এ বছরের রাজনৈতিক পরিবেশ উত্তপ্ত হতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। সংস্কার আগে নাকি নির্বাচন আগে, এ নিয়ে অন্তর্বর্তী সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দূরত্ব বাড়ছে। দেশের অন্যতম প্রধান দল বিএনপি এবং এর মিত্রদল ও জোটগুলোর বেশির ভাগই প্রয়োজনীয় সংস্কার সেরে দ্রুত নির্বাচন চাইছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রথম আলোকে বলেছেন, তারা এই নতুন বছরেই নির্বাচন চায়। তবে ছাত্র নেতৃত্ব সার্বিক সংস্কার শেষ করে নির্বাচনের কথা বলেছেন। সংস্কার, নির্বাচন ও ঐক্য, নতুন বছরের রাজনীতিতে মূলত এই তিন বিষয়ের প্রাধান্য থাকবে। আর ঐক্য ধরে রাখা অন্তর্বর্তী সরকারের জন্য বড় চ্যালেঞ্জ বলে বিশ্লেষকেরা মনে করেন। রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক মাহবুব উল্লাহ প্রথম আলোকে বলেন, যে একটা অভূতপূর্ব জাতীয় ঐক্য তৈরি হয়েছিল, তাতে ফাটলের পেছনে অন্যতম কারণ হচ্ছে নির্বাচনের সময় নিয়ে সন্দেহ। একটি দল গঠনের সুযোগ করে দিতে সংস্কারের নামে সরকার নির্বাচন প্রলম্বিত করতে পারে, এমন একটা ধারণা তৈরি হয়েছে। এ কারণে সন্দেহ ঘনীভূত হচ্ছে। সরকারের পক্ষ থেকে অবশ্য অল্প সময়ের মধ্যেই রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করার কথা বলা হচ্ছে। একজন উপদেষ্টা প্রথম আলোকে বলেন, সমস্যাগুলোর সমাধান বিষয়ে সরকারের বিবেচনা রয়েছে। সংস্কার কমিশনগুলোর প্রতিবেদন দেওয়ার পর ফেব্রুয়ারির শুরু থেকে সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করবে।